তো আজকে সকাল সকাল মনটা একটু খারাপ। আজকে সকালবেলা মেজদি বাড়ি চলে যাবে। আর এই যে এখন শিবম আমার কাছে এসেছে, ওর মনটাও কিন্তু খুব খারাপ, যেহেতু ভাইকে দিদিকে ছেড়ে যাচ্ছে। এখানে থাকলে ওর মনটা ভীষণ ভালো থাকে। আর তার সাথে তো দিদি আছেই, দিদি বেশ অনেক দিনই ছিল, ওর মনটাও ভীষণ খারাপ হয়ে গেছে, কান্নাকাটি করছে। আর তার সাথে হচ্ছে শিবমও খুব মন খারাপ করছে, ও বলতে পারছে না যদিও, কিন্তু ওর মনটা ভীষণ খারাপ হয়ে যায় এখান থেকে যখন যায়। তো সবাইকে টাটা করে দিদি কিন্তু চলে গেল। দিদি সকাল 7টার সময় ময়ূরাক্ষী ধরবে। তো দিদি যাওয়ার পর তারপরে আমার বড় এখানে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর এখানে আরুষ দাঁড়িয়ে আছে ওর পাপাকে টাটা করার জন্য। তো যাই হোক, উনিও বেরিয়ে চলে গেল, কারণ ডিউটি আছে। আর ডিউটিও তো করতে হবে, শুধু শুধু বসে থাকলেও তো আর হবে না। তো যাই হোক, ওনাকে টাটা করে তারপরে আমরা চলে এলাম বাড়িতে। আর এইখানে কিন্তু পুচকি কি করেছে সকাল সকাল দেখুন, উঠোনের মাঝখানে চারিদিকে চেয়ার দিয়ে উপরে একটা মাদুর বিছিয়েছে, নিচে বিছানার চাদর বিছিয়েছে, এখানে ঘর বানিয়েছে। ছোটবেলায় আমরাও এরকম কত কিছু করতাম। তো তারপরে আমাদের যেহেতু বাদাম তুলেছে মাঠে, তো বাদামগুলো জামাইবাবু বাইকে করে বস্তাতে বাড়িতে এনে রাখছে। আর দিদি কিন্তু সে বাদামগুলো একটু মেলে দিচ্ছে। তো দিদি এখনও এই সমস্ত কাজগুলো করে, যেহেতু ওদের বাড়িতে চাষবাস আছে। তবে আমাদের শ্বশুরবাড়িতে সেরকম মানে এরকম চাষবাস নেই, আমার নেই, মেজদিরও নেই, আবার আমার বোনের শ্বশুরবাড়িতেও নেই। তো আমাদের এখন আর সেই কাজগুলো করতে হয় না, কিন্তু দিদি এখনও সেই কাজগুলো করতে হয়, যেহেতু ওদের বাড়িতে এখনও চাষবাস আছে। তো জামাইবাবু কিন্তু এই যে এরকমভাবেই বাদামগুলো মাঠের থেকে নিয়ে আসছে, আর নেই, অল্প একটুখানি তুলেছে, এখনও অনেকটাই বাকি আছে। তো এখানে এখন বাদামগুলো নিয়ে এসে জামাইবাবু উঠানে ঢেলে দিচ্ছে, যেহেতু পাকা উঠোন আছে, এখানে দিলে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো বিয়ের আগে এই কাজগুলো খুব করেছি, আমি একটু কমই করেছি, আমার দিদিরা কিন্তু এই কাজগুলো প্রচুর পরিমাণে করেছে। আর এইখানে আমার ছেলে বসে বসে দেখছে যে বাদাম নিয়ে এসছে ওর মেসো। ও কখনো এই জিনিসগুলো দেখেনি, তো ও দেখে ওরও ভালো লাগছে। তো যাই হোক, তারপরে এইখানে অনেকগুলো মাছ, ছোট মাছ, তারপরে বাটা মাছ, এইগুলো এখন কাটতে বসবো। তো আজকের এই ভিডিওটি, ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বড় করছি না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।